বাংলাদেশে ভোট দেওয়ার জন্য যাচ্ছিলেন?
ভোট দেওয়ার উদ্দেশ্যে অ/বৈধ সীমান্ত পার! দিনহাটায় বাংলাদেশি শিশুসহ চার নাগরিক গ্রেপ্তার। শিশুসহ চার বাংলাদেশি নারী অবৈধ অনুপ্রবেশ চেষ্টায় বিএসএফের হাতে আটক, আদালতে পেশ। শুক্রবার দিনহাটা মহকুমা আদালতে শিশুকন্যা বাদে তিন বাংলাদেশি নারীকে পেশ করা হয়। অভিযোগ, তারা ভারত বাংলাদেশ সীমান্তের সাহেবগঞ্জ এলাকা দিয়ে অবৈধভাবে বাংলাদেশে প্রবেশের চেষ্টা করছিলেন। বৃহস্পতিবার সন্ধ্যায় বিএসএফের একটি বিশেষ অভিযানে এই তিন নারী ও এক শিশু আটক হন। গোপন তথ্যের ভিত্তিতে বিএসএফ জানতে পারে, কয়েকজন ব্যক্তি অবৈধভাবে সীমান্ত পার হতে প্রস্তুত হচ্ছেন। অভিযানের সময় ওই দলের আরও দুজন পুরুষ সদস্য ফাঁকি দিয়ে পালাতে সক্ষম হন। আটকদের পরে সাহেবগঞ্জ থানা পুলিশের হাতে হস্তান্তর করে বিএসএফ। শুক্রবার সাহেবগঞ্জ থানার পুলিশ তিনজন নারীকে দিনহাটা মহকুমা আদালতে পেশ করে। আদালত তাদের জামিন নামঞ্জুর করে 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দেন। তদন্তে জানা গেছে, আটক মহিলারা প্রায় 2 বছর আগে ভারত বাংলাদেশ অন্য একটি সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতে প্রবেশ করে ব্যাঙ্গালোরে কাজ করছিলেন। বর্তমান ভারতের বিভিন্ন রাজ্যে এসআইআর প্রক্রিয়ার ভয়ে তারা বাংলাদেশে ফিরে যাওয়ার চেষ্টা করছিলেন। আটকরা আদালতে দাবি করেন, ভারতীয় দালালরা টাকার বিনিময়ে তাদের অবৈধভাবে সীমান্ত পার করানোর চুক্তি করেছিল, কিন্তু পরে দালালরা চুক্তির চেয়ে বেশি টাকা দাবি করে এবং টাকা না পেয়ে তাদের বিএসএফের কাছে ধরিয়ে দেয়। এই দাবির প্রেক্ষিতে ঘরশত্রু বিভীষণের মতো দালালদের কারণেই অবৈধ অনুপ্রবেশ বন্ধ হচ্ছে না বলে মনে করছে অনেকেই। এই ঘটনায় আবারও বাংলাদেশ ভারত সীমান্ত দিয়ে অবৈধ চলাচল ও দালাল চক্রের ভূমিকা নতুন করে আলোচনায় এলো।
বাংলাদেশে ভোট দেওয়ার জন্য যাচ্ছিলেন? তারপরে কেমন করে ধরা পড়লেন?
ওই তো ওই বিয়ে, ওই যার কাছে আমরা এসেছিলাম, তারা আমাদের টাকা মেরে খেয়েছে 90,000 টাকা, আরও 60,000 টাকা চাচ্ছে। আমরা দিতে পাইনি, তাই আমাদেরকে ধরে নিয়েছে।
নাম কি আপনার?
চলো, চলো, চলো। সুমাইয়া।
গত 29 তারিখ, 29/1/2026 তারিখ সাহেবগঞ্জ এলাকার বিএসএফ পার্সন যখন ডিউটিতে ছিল, এই 7টা, 7টা 5 নাগাদ সন্ধ্যা, সেই সময় তারা একটা ইনফরমেশন পায় যে কিছু লোক ডোমিনেশন লাইন ক্রস করে বাংলাদেশের দিকে ঢুকছিল। তারা ঘটনাস্থলে যায় এবং ছজনের মধ্যে দুজন পুরুষ মানুষ যারা পালিয়ে যায়, চারজনকে তারা আটক করে। চারজনের মধ্যে একজন শিশু ছিল, আটক করে এবং তাদের কাছে বৈধ কাগজপত্র দেখতে চায়, কিন্তু তারা কোনো বৈধ কাগজপত্র দেখাতে পারেনি এবং জিজ্ঞাসাবাদে তারা বলে যে গত 2-3 বছর আগে তারা অন্য বর্ডার দিয়ে ভারতে অবৈধভাবে প্রবেশ করেছিল এবং তারা কর্মসূত্রে এখানে থাকতো, এখানে কর্ম করতো। সেই এলিগেশনে আজকে অর্থাৎ 30/1/2026 তারিখে তিনজন, অর্থাৎ তাদের মধ্যে সুমিয়া বেগম আর হেনা বেগম এবং ফরিদা বেগমকে মহামান্য ACJM 1, ACJM 2 দিনহাটা আদালতে প্রেরণ করে সাহেবগঞ্জ থানার পুলিশ এবং তাদের জামিন মহামান্য আদালত নামঞ্জুর করে তাদেরকে 14 দিনের জেল হেফাজতে পাঠায়।